আজকে সেই দিনটা, আজকে হচ্ছে যাওয়ার পালা। অনেক দিন থাকলাম, অনেক দিন বলবো না, 10-11 দিন হয়েছে। তো আজকে হচ্ছে যাওয়ার দিন। তো এখন বাজে হচ্ছে 5:30টার মতো বাজে। তো দেখো এখন এই যে বেরিয়ে পড়লাম, আর সূর্যি মামা উঠে গেছে। এখন তো অনেকটা তাড়াতাড়ি আর কি সকাল হয়, 5টা 5:30টার দিকে তো সূর্য উঠেই যায়। তো ওই যে এখন টোটোতে উঠবো, বাড়িতে সবাইকে বলে কয়ে এখন টোটোতে উঠে তারপরে এখন যাব আমরা। সকালবেলা কিচ্ছু খাওয়া হয়নি, আর এত সকালবেলা না খেতেও ইচ্ছে করে না, কারণ এই সময় ঘুম থেকেই উঠি না। আর আজকে কত সকালে উঠে মানে রেডি হয়ে এখন যাচ্ছি। তবুও মা ভাত রান্না করেছে, ভাত আবার ছেলের জন্য টিফিন বাটিতে দিয়েছে, আর এদিকে শুকনো বিস্কিট কেক ওগুলো তো নেওয়া হয়েছে, তো ওগুলোই ট্রেনে খাবো। আর দুপুরবেলায় তো পৌঁছে যাব, বেশিক্ষণ তো লাগবে না সময়, 11-12টা 1টার দিকে পৌঁছে যাব আমরা। তো 12টা 1টা পর্যন্ত কোনো ব্যাপারই না, না খেয়ে থাকা। তো আমি 2টো 2:30 পর্যন্ত না খেয়ে থাকি বেশিরভাগ সময়। আর এই ফরেস্টটা দেখতে পাচ্ছ, এই ফরেস্টটা এখন এতটা পরিমাণে ঘন জঙ্গল হয়ে গেছে। এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা আগে টিউশনি স্কুলে যেতাম, টিউশনি তো সকালবেলা 6টা 6:30টার দিকে আসতাম। তো এখন না দেখেই মানে ভয় লাগে, আর কারণটা হচ্ছে এই রাস্তা দিয়ে বেশি যাতায়াত করি না এখন, আর এত পরিমাণে জঙ্গল হয়ে গেছে। আগে কিন্তু এই মানে এপাশ থেকে ওপাশ দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। তো আমাদের ট্রেন 7টা 7:30টার মধ্যেই, তো আগেই যাচ্ছি, যেতে আধা ঘন্টা লাগে, আধা ঘন্টা 45 মিনিট লাগে। তো তাড়াতাড়ি যাওয়াই ভালো, তাই না? আর দেখো দেখতে দেখতে চলেও আসলাম স্টেশনে। আর আমরা কিন্তু মেন রাস্তা দিয়ে আর কি আসিনি স্টেশনে, আমরা এই সাইড পাশে মানে একটা শর্টকাট রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়েই আসছি। আর প্রত্যেকবার এই রাস্তা দিয়েই আসি, কারণ ওই দিক দিয়ে যদি মেন রোড দিয়ে যাই অনেকটা দূর হয়, আর তার জন্য এদিকেই মানে শর্টকাট রাস্তাটা দিয়েই আসি।
কেন দাঁড়িয়ে বলে? সামনে যে আরো ট্রেন আছে, যদি যায় তাহলে অ্যাক্সিডেন্ট হবে। আর
তো আমার ছেলের বন্দে ভারত ট্রেনে ওঠার খুব শখ। আর দেখো বন্দে ভারত ট্রেনটা দেখে এত খুশি হয়ে গেছে, মানে সম্পূর্ণ খুঁটিনাটি সব দেখছে, কোথায় ড্রাইভার বসে, কোথায় জানালা, কোথায় কি কেমন সিট, আর জিজ্ঞাসা করছে যে দেখো এইদিকে পেছনেও লোক বসছে, সামনেও লোক বসছে। তো ভাবছি যে একবার আর কি উঠবো। উঠবো বলতে হচ্ছে যখন আমরা তিনজনই যখন আসাম থেকে বাড়ি আসব তখন আর কি একবার হলেও বন্দে ভারত ট্রেনে আসবো।
তো একটু পরে আমাদের ট্রেনও চলে এসেছে, আর ট্রেনে উঠেও পড়েছি। দেখো 1 ঘন্টার মতো হয়ে গেল, আরও অনেকটা সময় আছে পৌঁছাতে, আরও 5-6 ঘন্টার মতো রাস্তা। আর এদিকে দেখো মামা মানে ভাগিনা আর কি মামাকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছে, আর এদিকে মানে মামা শুয়ে শুয়ে ঘুমাচ্ছে আর ভাগিনার চোখে ঘুম নেই। তোকে এত বলছি ঘুমাতে, ও ঘুমাচ্ছে না। আমরা কিন্তু পৌঁছেও গেছি স্টেশনে, মানে ট্রেন থেকে নেমে টোটোতে বসে আছি। তো এখন আমরা রুমে যাব, আর এত পরিমাণে গরম।
আমার নতুন বই।
আর এদিকে দেখতে পাচ্ছ একটা কুলার ঘরে, আগে কিন্তু আমাদের ঘরে কুলার ছিল না। তো আমরা এদিকে বাড়িতে গেছি, বরবাবু এদিকে কুলার নিয়ে এসেছে, তো এসে তো একদম অবাক হয়ে গেছি। আর এদিকে হচ্ছে ছেলের নতুন বই দিয়েছে, তো বইগুলো এর বাবা মানে আমরা যে বাড়িতে গেছিলাম এর বাবা সব কিছু মানে রেজাল্ট আনা, অ্যাডমিশন করা, বই আনা সব কিছু করেছে। আর এখন শুধু ছেলে স্কুলে যাবে। তো এখানে নতুন বইগুলো দিয়েছে, তো নতুন বইগুলো দেখছে এখন। আর ছেলের রেজাল্টের কথাটাও বলে নেই। আর ছেলের রেজাল্ট করেছে, ভালোই করেছে। হচ্ছে এদের গ্রেড হিসেবে তো এখন হয়, তো এদের হচ্ছে গ্রেড ফার্স্ট গ্রেড হচ্ছে A1, A2, B1, B2, C1, C2। তো ও পেয়েছে হচ্ছে A2 পেয়েছে, মানে A1 পায়নি, A2 পেয়েছে। তো এখন কিন্তু সন্ধ্যাবেলা, সন্ধ্যা 7:30টার মতো বাজে। এদিকে ছেলেকে পড়াতে বসেছে, আর ঘরের অবস্থা মানে যা তা হয়ে গেছে। এদিকে দেখো যে বাড়ির থেকে রসুন, পেঁয়াজ, আলু, কাঁঠাল অনেক কিছু আর কি শাকসবজি নিয়ে এসেছি, ভেন্ডি, আর এখানে ভেন্ডি ভাজা করছি। তো রান্নাটা বসিয়েই দিয়েছি একদম। তো এদিকে মাংসের জন্য আর ডিমের জন্য আলু কেটে রেখেছি। আমি মাংস খাই না, তো ডিম খাবো আমি। আর এখানে হচ্ছে ছানা, মা ছানা বানিয়ে দিয়েছে, তো ওই যে টিফিন বাটি থেকে একটা বড় বাটিতে রেখে দিলাম। আর এদিকে দেখো দুধ, বাড়ির দুধ দেখো একদম গরম করে লাল একদম সর হয়ে গেছে। তো এখন আমি মাংসটা রান্না করব। তো দেখো মাংস রান্নাও হয়ে গেছে, তো কেমন হয়েছে দেখো একবার। আর লবণ একটু বেশি হয়ে গেছিলো দেখে এই যে ওপরে দেখো টমেটো কেটে দিয়েছি কয়েকটা। লবণ বেশি হয়েছে কিভাবে টের পেলাম আমি, মানে আর কি ভাইকে টেস্ট করতে দিয়েছিলাম যে লবণটা একটু দেখ, তো ওই বললো, তারপরে আর কি লবণ দিয়ে টমেটো কেটে দিয়েছি। তো ডিমের ঝোলও রেডি, মাংস রান্না রেডি, এইদিকে ভেন্ডি ভাজাও রেডি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো এখন হচ্ছে বিকেলবেলা 2:30 কি 3টে বাজে। তো ভাই চলে যাচ্ছে, আর ভাইকে রাখতে যাচ্ছে, এদিকে বর আর ছেলে যাচ্ছে বাইকে করে স্টেশনে রাখতে।
ছেলে হচ্ছে নতুন বই দিয়েছে, বই দেখছে, আর এখানে ড্রয়িং করেছে। দেখাও দেখি ড্রয়িংটা। ওয়াও, এই যে দেখো, তোমরা কমেন্ট করে বলো কেমন হয়েছে ড্রয়িংটা, সুন্দর হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে আবার রান্না বান্না করবো দুপুরবেলার। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। এখন বাজে দুপুর 12টা, আর রান্নাঘরে দেখতে পাচ্ছ তো রান্না বসিয়েছি। আর কি কি রান্না করছি তো তোমাদের একটু দেখিয়ে দিই। ওই যে এখানে তো এখানে হচ্ছে মাছ ভাজা বসিয়েছি, এখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে পটল ভাজা করব, আর এখানে হচ্ছে মাছের ঝোলের জন্য পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। এখানে মাছের মাথা, সজনে, আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল করব। আর এদিকে দেখতে পাচ্ছ ছোট মাছ নিয়ে এসেছে, ছোট মাছগুলো ভাজা করব। আর এখানে হচ্ছে ভেন্ডি আর বেগুন ভাজা। তো এগুলোই আজকে রান্না বান্না আমার। তো স্কুলে একদিনও যায়নি, তার জন্য বাড়িতে বইগুলো দেখছে। তো মঙ্গলবার থেকে আবার শুরু হবে ক্লাস, মানে এখন আপাতত বন্ধ আছে দুদিন, তো আপাতত দুদিন বন্ধ আছে, মঙ্গলবার থেকে ক্লাস শুরু হবে, তারপরে পড়াশোনা ঠিকঠাকভাবে শুরু হবে। তো ক্লাস শুরু হবে, এদিকে পড়াশোনাটাও শুরু হয়ে যাবে। আর স্কুলে না পড়ালে না আমাকেও যেন পড়ার আর কি মানে শুরুটা করতে পারি না। যেমন স্কুলে পড়ালে গ্রুপে দিয়ে দেয়, তারপরে আমি পড়াতে ভালো সুবিধা হয় আর কি। তো এখন এই যে এই ম্যাটটা উঠাবো, ম্যাটটা উঠিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে তারপরে মুছবো ঘরটা।
সজনে আলুর চচ্চড়িটা বাকি আছে, আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, আর হচ্ছে ভাত এদিকে বসিয়েছি, এদিকে হচ্ছে মাছের ঝোল। আর এখানে দেখো মাছ ভাজাগুলো এখানে রেখে দিয়েছি। তো এদিকে সব কিছু রান্নাবান্না কমপ্লিট। তো বর আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে, আর ছেলেকে আগেই খাইয়ে দিব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর যারা যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণে আমি ছেলেকে ভাত খাওয়াই।